Hare Krishna. আজকে আমরা এসেছি এটি খুব গুরুত্বপূর্ণ স্থানে, যেখানে আধ্যাত্মিকতার বলতে গেলে ভক্তির বীজ রোপণ হয়েছিল এক মহান পুরুষের দ্বারা। সেটি অন্য কোনো স্থান নয়, শ্রীধাম মায়াপুরে অবস্থিত ভজন কুটির। যদিও বা আমরা ভজন কুটির নামে এটাকে সম্বোধন করছি, তবুও কিন্তু এটা ভজন কুটির সামান্য একটু কুটির নয় বা কোনো কাঠামো নয়, এটি এমন একটি স্থান, আসলে বলতে গেলে এটি ISKCON-এর আদি ইতিহাস। আর এইখানেই শ্রীল প্রভুপাদ তার শিষ্যদের সাথে ভজন কীর্তন করতেন, সাথে ISKCON-এর ভবিষ্যৎ পরিকল্পনা করতেন। আজকে আসুন আমাদের সাথে গল্প শুনি এই ভজন কুটিরের এবং জানি এর ইতিহাস। সালটা ছিল 1971-এর দশক, আসলে 1970-এর দশক, কিন্তু ছিল 1971 সাল, যখন শ্রীল প্রভুপাদ এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের একটি আন্তর্জাতিক কেন্দ্র স্থাপনের স্বপ্ন দেখেছিল। কিন্তু এই শ্রীধাম মায়াপুরে তখন ISKCON-এর কোনো স্থায়ী কেন্দ্র ছিল না বা কোনো কাঠামো ছিল না বা কোনো জায়গা ছিল না। তখন তার নির্দেশে তার প্রিয় শিষ্য শ্রীপাদ অচ্যুতানন্দ স্বামী মহারাজ, তখন তিনি প্রভুপাদের নির্দেশে এই মায়াপুরে একটি সাধারণ খড়ের কুটি স্থাপন করার উদ্যোগ নেয় এবং সেই উদ্যোগে সম্পূর্ণ নির্দেশনা ছিল শ্রীল প্রভুপাদের। তিনি কিভাবে খড়কুটির নির্মাণ করবেন, শ্রমিকদের সাথে কিভাবে কথা বলবেন, সে সব কিছু prabhupada নিজেই করে দিয়েছিল। প্রভুপাদের নির্দেশনায় অচ্যুতানন্দ স্বামী অনেক নিষ্ঠার সাথে এই ভজন কুটিরটি নির্মাণ করেন এবং তার নিষ্ঠা এবং তার এই যে সেবা দেখে prabhupada অত্যন্ত প্রসন্ন হয়েছিল এবং খুব স্নেহের সাথে তাকে আদর করে বলেছিল যে এই কুটিরটির নাম অচ্যুতানন্দ কুটির হওয়া উচিত। কিন্তু এটি ছিল ISKCON-এর প্রথম এবং আদিকাল থেকে মন্দির, যেটা সর্বপ্রথম এখানে প্রতিষ্ঠিত হয় এবং এখানে ছোট ছোট রাধামাধব বিগ্রহ স্থাপিত হয়েছিল। তাই এখানে সবসময় ভজন কীর্তন হতো। সেই তখন থেকে এখনো পর্যন্ত এটি ভজন কুটির নামেই প্রসিদ্ধ এবং সবাই এটিকে ভজন কুটির নামেই চেনে।
1972 সালে যখন প্রথম ছোট ছোট রাধা মাধবের বিগ্রহ শ্রীধাম মায়াপুরে আসে, যা মায়াপুরের মূল নয়নমণি, তারা এই মন্দিরেই স্থাপিত হয়েছিল এবং এইখানেই তাদের আরাধনা করা হতো, এইখানেই তাদের ভজন করা হতো। শ্রীল প্রভুপাদ তার শিষ্যদের নিয়ে এইখানেই সারাদিন ভজন কীর্তন জপ করতো। শুধু ভজন কীর্তন জপ না, এই iskcon কিভাবে আগে এগোবে, কিভাবে এই ISKCON-এর আরও বড় সেন্টার তৈরি হবে, কিভাবে iskcon আরও ডেভেলপমেন্ট হবে, সব কিছু এখানেই বসে prabhupada আলোচনা করতেন তার শিষ্যদের সাথে। 1973 সালের জুন মাসে prabhupada তখন কোথায় অবস্থান করতেন? লোটাস বিল্ডিংয়ে। তো সেইখানে prabhupada অবস্থান করতেন। আর এই ভজন কুটির থেকে লোটাস বিল্ডিংয়ের মাঝখানে বিশাল বড় ধান ক্ষেত ছিল, যেই ধান ক্ষেতে গড়ে উঠেছে আজকের এই টিওবিপি মন্দির। ঠিক আছে, তো এই যে মন্দির, যেখানে আপনারা আগামীতে আসলে দেখতে পাবেন মায়াপুরের যে ভব্য মন্দির কিভাবে এখানে নির্মাণ হচ্ছে। তো একসময় প্রভুপাদের এক শিষ্য যখন প্রভুপাদের এই প্ল্যানটা শুনেছিল যে এখানে এক বিশাল মন্দির হবে, তখন তিনি প্রভুপাদকে জিজ্ঞাসা করেছিলেন, prabhupada মন্দির হলে কি আমরা এই ভজন কুটির কি ভেঙে ফেলবো? হ্যাঁ, এটার তো আর কোনো ব্যবহার তখন আসবে না, কারণ আমরা মন্দিরে তখন সবাইকে নিয়ে চলে যাব। তখন prabhupada আকাশের দিকে তাকিয়ে ইঙ্গিত করে তখন বলেছিল যে না, এটা থাকবে। কেন? এটা থাকলে সবাই বুঝতে পারবে আমরা কি ছিলাম আর এখন কি হয়েছি। অর্থাৎ ISKCON-এর ভবিষ্যৎ এই ছোট্ট জিরো থেকে শুরু করে একদম আনলিমিটেড ইনফিনিটি। ঠিক আছে, তো আপনারাও যারা আসবেন দেখতে পাবেন এই ভজন কুটির, ছোট্ট একটি কুটির, ছোট্ট একটি কাঠামো থেকে শুরু করে আজ iskcon কত বড় একটি সংস্থায় পরিণত হয়েছে, সবই প্রভুপাদের কৃপা এবং ভগবানের আশীর্বাদ। আপনারাও দেখছেন এখানে লেখা আছে অখণ্ড হরিনাম সংকীর্তন। কেন এই নামটি? আসলে প্রভুপাদের ইচ্ছা ছিল যে প্রভুপাদের যেখানে মন্দির মেন কেন্দ্র হবে সেখানে অখণ্ড 24 ঘন্টা হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন হবে, যেন যে কোনো সময় কোনো মানুষ যদি মায়াপুরে প্রবেশ করে সে যেন এসে এখানে কীর্তন শুনতে পারে। তাই প্রভুপাদের এই ইচ্ছে ভবিষ্যতে পূরণ করার জন্য 1990 সালের গৌর পূর্ণিমা থেকে এই মন্দিরে অখণ্ড হরিনাম সংকীর্তন শুরু হয় এবং ঝড় হোক, বন্যা হোক, বৃষ্টি হোক, যাই হোক না কেন, এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র সবসময় অনবরত চলছে। যা আপনারাও মায়াপুরে আসলে এই ভজন কীর্তন দেখতে পারবেন। এইখানে টোটাল 4টি দল আছে, প্রতিটি দলে 3 জন করে ভক্ত থাকে এবং তারা 6 ঘন্টা শিফট, সকালে 3 ঘন্টা, বিকেলে 3 ঘন্টা শিফট করে এই প্রভুপাদের যে স্বপ্ন সেটি পূরণ করে চলেছে এবং অখণ্ড হরিনাম কন্টিনিউ চালাচ্ছে। মানে সকাল থেকে রাত কখনো থামতে দেখবেন না, একদম ননস্টপ অনবরত চলছে।
পরবর্তীতে যখন রাধা মাধব আমাদের রাধা মাধব মন্দিরে প্রস্থান করেন, তখন এই মন্দিরে prabhupada দুটি সুন্দর সুন্দর বিগ্রহ, কিসের বিগ্রহ? নিমকাঠের গৌর সুন্দর এবং নিতাই সুন্দরের বিগ্রহ এখানে প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই বিগ্রহ এখনো এখানে রয়েছে। সেই বিগ্রহ এখান থেকে প্রচার করে যাচ্ছে সমস্ত জায়গায়। কি করে? অনেকে বলবেন গৌরনিতাই কি করে প্রচার করছে? তো আগে, এখন সেটা হয়তো স্থগিত আছে, কিন্তু আগে নৌকা যাত্রাতে নৌকায় করে করে সেই গৌরনিতাই প্রচার করতে যেত বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে, বিভিন্ন শহরে নৌকায় করে করে নৌকা ভ্রমণ। আর prabhupada এটা খুব পছন্দ করতেন, তিনি ভক্তদেরকে উৎসাহ করতেন যে তোমরা যাও গিয়ে নৌকায় করে করে প্রচার করো, খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে, গঙ্গার ওপর দিয়ে তোমরা প্রচার করছো। এবং সেই প্রচার পরে এখন ভক্তরা বাসে বাসে করে বিভিন্ন জায়গায় যাচ্ছে, সংকীর্তন ডিপার্টমেন্ট রয়েছে, তারা বাসে করে করে বিভিন্ন জায়গায় প্রচার করছে। এবং এখন এই যে গৌরনিতাই এখানে রয়েছে, যদিও এখন বন্ধ আছে, আমরা আপনাদের দেখাচ্ছি না, আমরা সেই গৌরনিতাই অঙ্গরাগের জন্য গেছে। শীতকালের প্রতি সন্ধ্যায়, প্রতি সন্ধ্যায় না, প্রতি শনিবারের সন্ধ্যায়, প্রতি শনিবারের সন্ধ্যায় এই গৌরনিতাই ঠিক বিকেল বেলায় মন্দিরের প্রাঙ্গণে তারা ভ্রমণে বেরোয় কীর্তন সহযোগে, এবং সব ভক্তরা সেটা আনন্দ সহকারে সেই আনন্দে মেতে ওঠেন, কীর্তন করেন, নৃত্য কীর্তন, ভোগ এবং রঙ্গোলি, প্রচুর সেবায় তারা মত্ত হয়ে যান। তো আপনারা যদি কখনো শীতকালে আসেন, আপনারা দেখতে পারবেন এটি চলে রাস পূর্ণিমা থেকে গৌর পূর্ণিমা অবধি এই অনুষ্ঠান চলে এবং গৌরনিতাই তাদের ভ্রমণে ভক্তদেরকে দর্শনের উদ্দেশ্যে রাস্তায় নামেন। মায়াপুরের ভজন কুটির একটি সাধারণ খড়ের কুটির থেকে ISKCON-এর প্রথম মন্দির এবং আজ 24 ঘন্টা হরিনাম সংকীর্তনের এক অবিরাম উৎস। এটি ছিল প্রভুপাদের দূরদর্শিতা এবং তাদের শিষ্যদের নিষ্ঠা এবং কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের বিশ্বব্যাপী প্রসারের এক জীবন্ত প্রতীক। যখনই মায়াপুরে আসবেন একবার এই ভজন কুটিরে অবশ্যই আসবেন। মেন গেট থেকে ঢুকে বাঁ হাতে আপনারা তাকালেই দেখতে পারবেন এখানে ভজন কুটির, এখানে অবিরাম 24 ঘন্টা কীর্তন চলছে। আর এই জায়গায় না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে এখানে কি আনন্দ। এখানে যারাই এসছে তারাই প্রভুপাদের উপস্থিতি অনুভব করতে পারে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে। আশা করব আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।